নমস্কার, আমি সোনালি। সোনালি'স ডায়েরিতে আজকে শুনছেন শ্রদ্ধেয় বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের রচিত বেসাতি গল্পের দ্বিতীয় পর্ব। প্রথম পর্বে শুনেছেন গ্রামের এই মাস্টারমশাইয়ের গরিবের সংসার কেমন করে চলে, আর তার স্ত্রী খুব অসুস্থ। তো তার স্ত্রীর অসুস্থতা সারল কিনা জানা যাক দ্বিতীয় পর্বে। গল্পটি শুনতে শুনতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে গল্পের পরবর্তী পর্বগুলি অথবা নতুন কোনো গল্প আপলোড করলে সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। আর লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না যেন। শুরু হচ্ছে গল্প বেসাতি। ওর অসুখ একই রকম চলছে, বাড়েও না কমেও না। রোজ রোজ স্কুল থেকে ফিরে মনটা এমন দমে যায়। তারপর কি, আমাদের গ্রামে পরস্পরের সহানুভূতি নেই আদৌ। আমার বাড়ি এই যে অসুখ, এই যে নিরুপমা সারাদিন বিছানায় একা পড়ে ছটফট করে, কেউ উঁকি মেরেও দেখবে না। আমি যে গরিব, যদি বক্সিদের মতো কিংবা নিতাই হালদারদের মতো অবস্থা হতো, আমাকে সাহায্য করবার লোকের কিছুমাত্র অভাব ঘটত না। কিন্তু আমার স্ত্রীর অসুখে কে আসবে? স্কুলে যে ক ঘন্টা থাকি, ওর জন্য মনটা এমন উতলা হয়, এমন একটা গভীর অনুকম্পা হয়। দুঃখ হয় ওর কষ্ট দেখে। নীরু খেতে ভালোবাসে, কিন্তু খেতে পায় না। পড়তে ভালোবাসে, কিন্তু একখানা পারিজাত শাড়ি ছাড়া আর কোনো ভালো কাপড় ওর নেই, তাও ছ বছরের পুরনো। কোনো স্বাদ মেটাতে পারিনি আমি। আমায় কতদিন থেকে বলছে, আমায় একটা ব্লাউজ কিনে দেবে, আমার মোটে নেই। সেদিন, আজ মাস দুয়ের কথা, একদিন বললে, হ্যাঁ গো শোনো, একটা স্বাদ, একখানা ভালো শাড়ি পরি। কি শাড়ি? রঙিন শাড়ি, ওদের বাড়ির একটা বউ রানাঘাটে বাড়ি পরে এসেছিল, ওই রকম একটা। বলেই সে লজ্জা সংকোচের হাসি হাসে। জানে সেও যে হবে না কোনোদিনই এই যুদ্ধের বাজারে বিশ ত্রিশ টাকা দামের রঙিন শাড়ি কেনা, তবুও বলে। আমার সোজাসুজি বলতে বাধে, কষ্টও হয় যে দিতে পারবো না। সুতরাং বলি, দেব, ঠিক দেব। সবুজ শাড়ি, শিউলি পাতার রং, বুঝলে? কার কাছে দেখলে? ওই রানাঘাটের পিসিমা এসেছে ওর বাড়িতে, তার ছেলের বউ। বেশ, দেবে তো? কেন দেব না?
নিরুপমা বুঝেও অবুঝের মতো অনেক সময় বলে ছেলে মানুষের মতো। বয়সও অবশ্যই এই পঁচিশ, তাতে আমার বড় মায়া হয়। ভাবি কখনো যদি একসাথে একসঙ্গে কুড়িটা টাকাও পাই তবে নীরুর রঙিন শাড়ি আগে এনে দেব। সেবার বড্ড আশা হয়েছিল যে এবার বোধহয় নীরুর কাপড়খানা এনে দিতে পারব। দিগম্বর নন্দী এসে বললে, পণ্ডিত মশাই, একটা ছেলের হাত দেখে দেবেন? ঠিকুজি কুষ্টি না শুধু হাত? ঠিকুজি কুষ্টি করে দিতে পারবেন? বলে ওই করতে করতে চুল পাকবো পাকবো হলো। হয় না হয় তোমাদের পাড়ার পঞ্চানন বিশ্বাসকে জিজ্ঞেস জিজ্ঞেস আর করতে হবে না পণ্ডিত মশাই, কত লাগবে তাই শুনি। কুড়ি টাকার কমে হবে না। ছেলেটা কে? আমার বড় সম্বন্ধীর ছেলে। আমার ছোট ছেলের অন্নপ্রাশন হবে সামনের বুধবারে, তাতে ওরা সব আসছে কি না। তুমি তোমার ছোট ছেলের একখানা ঠিকুজি এই সময় তৈরি করে নাও না কেন? এই সময় করাই ভালো, সস্তায় করে দেব, পাঁচ টাকা দাও। দিগম্বর নন্দী বড় চাষি গৃহস্থ, সে রাজি হয়েই চলে গেল। মনে মনে ভাবলাম নীরুর রঙিন শাড়ি এবার হয়েই গেল। কিন্তু শেষ পর্যন্ত ওর সম্বন্ধীর সে ছেলে এলোই না। দিগম্বরের ছেলের ঠিকুজি তৈরি করে পাঁচ টাকা পেয়েছিলাম অবশ্যই। রহমান ডাক্তার এ অঞ্চলের মধ্যে পয়সাওয়ালা হোমিওপ্যাথিক ডাক্তার, ফি নেয় এক টাকা করে। নীরুর অসুখ কিছুতেই যখন সারে না তখন তাকে ডাকলাম। রহমান ডাক্তার ঘোড়ায় চড়ে রোগী দেখে। আমার উঠোনে নেমে বললে, মাস্টারমশাই আছেন? আমি সম্ভ্রমে এগিয়ে নিয়ে গেলাম। কি অসুখ, কার? মা ঠাকরানের? হ্যাঁ, আসুন, দেখুন দেখি ভালো করে। আপনার সংসারে আর লোক নেই? না, তাতেই তো। তাই তো। কতদিন অসুখ? হলো আজ দু সপ্তাহ। রহমান ডাক্তার দেখে শুনে চব্বিশ রকমের খুঁটিনাটি প্রশ্ন করে ওষুধ দিয়ে গেল। ভালো লোক, ভিজিটের টাকা নিতে চাইল না আমার কাছে। বললে, ও কি টাকা? না না থাক, আপনি দেবেন না। না না, নিতে হবে। তা কখনো হয়? আমার ছেলেটা পড়ে আপনার স্কুলে, আপনি তার মাস্টার মশাই। টাকা দেওয়া নেওয়ার সম্বন্ধ নয় এখানে, তার দিকে একটু লক্ষ্য রাখবেন দয়া করে। ওষুধটা আনিয়ে নিন আমার ডাক্তারখানা থেকে, বেদানার রস খেতে দেবেন, গ্লুকোজ আনিয়ে নিন একটা।
স্কুল থেকে টাকা হাওলাত নিলাম পাঁচটা, ওষুধ জিনিসপত্র সব আনাই বাজার থেকে। নীরু নাকি সুরে বলে,
আমি বার্লি খাবো না।
খাও লক্ষ্মীটি, খেতে হয়।
আমি খেতে পারিনি।
না খেলে কি জ্বর সারে? খেয়ে নাও।
আমাকে সন্দেশ কিনে দেবে? সন্দেশ খাবো।
সেরে ওঠো, দেব বই কি, নিশ্চয়ই দেব।
দেবে ঠিক?
দেব, ঠিক দেব। সব জিনিসই ওকে বলি দেব দেব। না পারি ভালো একখানা শাড়ি দিতে, না পারি ব্লাউজ দিতে, না কখনো পারি কিছু ভালো খাওয়াতে। মনে পড়ল একবার পাশের বাড়ির সনাতন রায় খাসি কেটে ভাগ দিচ্ছেন, আড়াই টাকা সের। ওদের বাড়ির বড় খাসিটা চব্বিশ সের মাংস হয়েছিল। নীরু বললে,
হ্যাঁ গো, মাংস নেবে? বর ঠাকুরদের বাড়ি দিচ্ছে, কতদিন মাংস খাইনি, নিয়ে এসো না একটু, এক পোয়া নিয়ে এসো গিয়ে। বেশি দামের মাংস ওর বেশি আর নিতে পারবো না, দুজনে ওই খাবো এখন। তুমি নিয়ে এসো, আমি বাটনা বেটে রাখি।
কিন্তু ওরা এক পোয়া মাংসের খদ্দের শুনে নাক সেটকালে। অন্তত এক সের নিতেই হবে, অত বড় খাসি এক পোয়া আধ পোয়া করে ভাগ করতে গেলে চলে না। দেড় সের দুশের মাংসের খদ্দেররা সব কচু পাতা কলার পাতা হাতে করে বসে আছে। সেবার নীরুকে এসে বলেছিলাম, তুমি ভেবো না, স্কুলের ওদিক থেকে মাংসের ভাগ যদি পাই একদিন নিয়ে আসবো।
আনবে তো?
ঠিক আনবো, এই মাসের মধ্যেই। শেষ হলো বেসাতি গল্পের দ্বিতীয় পর্ব। গল্পটি শুনতে যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটিকে। গল্পের অন্তিম পর্ব নিয়ে আসছি সামনের শনিবার। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।